নরেন্দ্র মোদি কুত্তারা, তগরে বলি তোরা সাবধান হয়ে যা, কারণ বাংলাদেশের মানুষ তোদেরকে ভয় পায় না। তোরা যে কাজটা করলি, ডক্টর ইউনূসের মতন মানুষকে তোরা অপমান করছ, তার ছবিকে তোরা জুতা দিয়ে তার ছবিকে তোরা বাইরেছস। তোরা তো কুত্তা, তোরা কসাই, তোদের মতন কসাই যেই দেশে থাকে সেই দেশের ক্ষতি হয়। তোরা হইছস কুত্তা। ডক্টর ইউনূস একবারই জন্ম নেয়, আর নরেন্দ্র মোদি ওই কুত্তা সারা বছরই জন্ম হয়। কুত্তাকে কোনো মা বাপ নাই, কুত্তাকে কোনো আগামাথা নাই, কুত্তা রাস্তার কুত্তা তো কুত্তা। ওই নরেন্দ্র মোদি হচ্ছে কুত্তা। আপনাদেরকে একটি ভিডিও দেখাবো, আমাদের নয়নের মণি ডক্টর ইউনূসকে তারা কিভাবে তারা অপমান করলো, এটা বাংলাদেশের মানুষ কখনো মেনে নিবে না, আমরা কখনো মানতে পারি না। তগো জুতার বাড়ি তগো কপালে পড়বো, মোদির গালে পড়বো।